তারেক জিয়ার উপদেশ কেউ শোনে না, আমার উপদেশ কি শুনবে? ভালো হইতে পয়সা লাগে না, এটাই সবচেয়ে বড় উপদেশ। ছাত্রদলের কেন্দ্রীয় লিডার, সে চারটা বই তো দূরে থাক, তার 12টা বইয়ের নামই সে জানে না। পড়া নাই, শোনা নাই, খালি টই টই ঘুরে ঘুরবে ঘুরবে। আর এই আওয়ামী লীগের সব ওই কপি কী কী করেছে ওই ভিডিওগুলো মনে হয় দেখে যে আমরাও কীভাবে করে এইভাবে নেতৃত্বে আসতে পারি। আপনি আমি কি চাঁদাবাজি করতে গেছি? কারণ আমাদের শেল্টার নাই আসলে। দেখা ঢাকা শহর মায়ের নিচে মাটি নাই, আমরা সাধারণ মানুষ, আমরা চাঁদাবাজি করে মেরে ফেললে কে ধরবে? কিন্তু তাদের শেল্টার আছে। বিএনপি এই ট্রাপেই পা দিচ্ছে। 2 বছর ক্ষমতা থাকবে সর্বোচ্চ, ছাত্ররা আবার আন্দোলন করে এইভাবে পিটাবে, কোনো সন্দেহ নাই। যার ঘরেই সন্ত্রাস ছাতার নিচে রেখে ছাতার থেকে বের করে দিয়ে বললাম যে ও আমার নাই, এই বলে এইসব ন্যাকামি, এগুলো একেবারেই আওয়ামী লীগের ফটোকপি। এই ছাত্রলীগও একই করতো, ওরা মেরে দল হল দিয়ে ছেলেপেলেদেরকে মেরে বের হয়ে বলতো যারা মেরেছে তাদের বিচার চাই। ঠিক সেম ছাত্রদল একেবারে, এদের বুদ্ধিহীন। আমি ওই দিন এক ঘটনা শুনে অবাক হবেন, একটা ছাত্রদল কর্মী বলছে যে আমি 16 বছর ঘরে ঘুমাতে পারি না। আচ্ছা ঘুমাতে পারে না ভালো কথা, তাইলে 16 বছরে আপনি আপনার পাঠ্য বই 12টা আর অতিরিক্ত 4টা বই পড়েছেন, এই বইয়ের নাম বলেন। ছাত্রদলের কেন্দ্রীয় লিডার, সে 4টা বই তো দূরে থাক, তার 12টা বইয়ের নামই সে জানে না। পড়া নাই, শোনা নাই, খালি টই টই ঘুরে ঘুরবে ঘুরবে। আর এই আওয়ামী লীগের সব ওই কপি কী কী করেছে ওই ভিডিওগুলো মনে হয় দেখে যে আমরাও কীভাবে করে এইভাবে নেতৃত্বে আসতে পারি। কোনো পড়াশোনা নাই, কোনো গবেষণা নাই, কোনো পরিকল্পনা নাই, প্ল্যান নাই, না নিজের না দলের না পরিবারের। ওদের পরিবারের কাছে জিজ্ঞেস করেন গিয়া, পরিবারও অভিযোগের শেষ নাই। ছেলে কথা শোনে না, দলের কথা কি শুনবে? এগুলো নাটক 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 নাটক। যদি ওকে শেল্টারই না দেওয়া হয়, আপনি আমি কি চাঁদাবাজি করতে গেছি? কারণ আমাদের শেল্টার নাই আসলে। দেখা ঢাকা শহর মায়ের নিচে মাটি নাই, আমরা সাধারণ মানুষ, আমরা চাঁদাবাজি করে মেরে ফেললে কে ধরবে? কিন্তু তাদের শেল্টার আছে, এজন্যই তারা চাঁদাবাজি করতে গেছে। তবে আমি বলবো বিএনপির জন্য এটা একটা ফাঁদ যে বিএনপি ক্ষমতায় আসবে, আসুক, কোনো সমস্যা নাই, কিন্তু আওয়ামী লীগের থেকেও ভয়াবহ অবস্থা হবে। এই গবেষণা সেল বিএনপির নাই, যদি থাকতো তাহলে এই মুহূর্তে তারা ডক্টর ইউনূস আর তারেক জিয়া মিটিং করবার পরে তারা এত ঢোলে বাড়ি দিয়ে নাচতো না। নাচার কিছু নাই রে ভাই, আপনি আমাকে পথ আটকে রেখেছেন, এখন যদি বল ঠিক আছে আপনি চলে যান, এটা দ্বারা কি আমাকে আপনি মুক্ত করে দিলেন? প্রশ্নই আসে না। এটা একটা ট্রাপ, বিএনপি এই ট্রাপেই পা দিচ্ছে। 2 বছর ক্ষমতা থাকবে সর্বোচ্চ, ছাত্ররা আবার আন্দোলন করে এইভাবে পিটাবে, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। উপদেশে কিছু, ওদের উপদেশ কেউ শুনলে তো আমার উপদেশ কেউ শুনবে, তারেক জিয়ার উপদেশ কেউ শুনে না, আমার উপদেশ কি শুনবে? ভালো হইতে পয়সা লাগে না, এটাই সবচেয়ে বড় উপদেশ। চাঁদা লাগে না।